বিদায় চন্দ্রনাথ পাহাড়। এখন আমরা যাইতেছি সমতলে। সমতলে যাইতেছি। এটা আমার কত উঁচু আর সমতল। আমাদের বাহিনী, নাটিয়াল বাহিনী সবাই যেতেছে। কিছু করার নাই। এই আস্তে, এই আস্তে, এই আস্তে আস্তে লাগবো। এই মানে কি অবস্থা? এই বেড়াই কি করস? চন্দ্রনাথ পাহাড় থেকে এমনি মামুন ইসলাম বলছিলাম। ভাই আমি খালি ঝোঁকে যাইতেছি, বুঝতেছি না। হ্যাঁ দেখুন সিএনজি কি হয়ে যায়, দেখেন এই যে, এই দেখেন অলরেডি আমরা সমতলে পড়ছি। এখনো কি হয় শেষ হয় নাই? আল্লাহ রে, কয় কি! হ্যাঁ।
লাইভ করো।
সবাই আছে। রাস্তার ভিউ, পাহাড়ি রাস্তার ভিউ, ইকো বেকো পথ।